আমি শুরুতে আসবো বাবু আপনার কাছে জাতীয় সঙ্গীত নিয়ে শুরুতে বিতর্ক তৈরি হয়েছিল কারণ রাজ্যের সঙ্গীত থেকে রাজ্য জাতীয় সঙ্গীত বলা হয়েছিল এবং শুধু তাই নয় একই ছবি আমি কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম যে পরপর অনেকগুলো বক্তব্য বিভিন্ন সময়তে সেটাকে রাজ্যের জাতীয় সঙ্গীত রাজ্যের রাষ্ট্রীয় সঙ্গীত এইভাবেই সেটাকে বলা হয়েছে শুধু এখানেই থেমে জাননি মমতা বন্দ্যোপাধ্যায় এরপর এই সরকার সরকারি অনুষ্ঠানে মঞ্চে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের যে গান সেই গানের বাঙালি জায়গাটা কেটে ছেটে সেটাকে বাংলা বানিয়ে দেওয়া হয়েছে তারপর নোটিফিকেশন দেওয়া হলো এখন বলা হচ্ছে সেটা সেখানে সেক্ষেত্রেও এই গান গাওয়ার সময় দাঁড়িয়ে থাকতে হবে অর্থাৎ জাতীয় সঙ্গীতের সমান সমমর মানে সমমর্যাদায় রাখা হচ্ছে রাজ্য সঙ্গীতকে যদিও নোটিফিকেশনে কিন্তু রাজ্য সঙ্গীতই বলা হলো রাজ্য জাতীয় সঙ্গীত নয় এবং রবীন্দ্রনাথের গানটাও অবিকৃত রাখা হলো তাহলে সেদিন কেন বিকৃত করা হয়েছিল আমি জানি না বা কেন মুখ্যমন্ত্রী বারবার করে বলেছিলেন যে রাজ্য জাতীয় সঙ্গীত আমি জানি না কিন্তু নোটিফিকেশনে সেগুলো করা হয়নি হয়তো এই বিতর্কের চাপে পড়ে কিছুটা পিছিয়ে আসা কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে বারবার করে এই ধরনের নির্দেশিকা জারি করে অর্থাৎ ছোটোবেলায় আমি দেখেছি আমাদের নিজের অনুষ্ঠানে হয়তো আমিও করেছি মঞ্চে বসে হারমোনিয়াম নিয়ে বাংলার মাটি বাংলার জল গান গিয়েছি এরপর থেকে আর বসে গান গাওয়া যাবে না রাজ্য সঙ্গীতের জন্য এমন নিদান আজ পর্যন্ত দেশে অন্য কোনো রাজ্য তার নিজস্ব স্টেট অ্যান্থেমের জন্য করেনি এই জাতীয় সঙ্গীতের সঙ্গে কম্পিটিশন কেন এটা কি জাতীয় সঙ্গীত অবমাননা নয় খুব স্পেসিফিক প্রশ্ন জগন্নাথ বাবু দেখুন আমি আলোচনাটা শুরু করতে চাই ইন্ডি জোটের শেষ বৈঠক সেই বৈঠকে অপ্রত্যাশিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসেবে মল্লিকার্জুন খার্গের নাম প্রস্তাব করে দিলেন কেন করেছিলেন দেখুন এক ঢিলে সেদিন উনি ওনার মতো প্রখর রাজনীতিবিদ তিনটে পাখি মেরেছিলেন এক হচ্ছে যে মোদীর সঙ্গে মল্লিকার্জুন খাড়গের লড়াই হবে তার মানে উনি সেদিনই ঘোষণা করে দিয়েছিলেন ইন্ডি বৈঠকে যে পরবর্তী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হতে চলেছেন কারণ যে প্রধানমন্ত্রী চ্যালেঞ্জার হিসেবে যাকে তিনি করছেন তার সঙ্গে মোদীর তুলনা চলে না দ্বিতীয়ত তিনি আর রেসে নেই প্রধানমন্ত্রীতে রেসে নেই কারণ তিনি জানেন পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মেজরিটি সিট বিজেপি জিততে চলেছে তার ফলে তার ঝুলিতে যে কটি লোকসভা আসন আসবে তা কষাকষিতে গিয়ে দিল্লিতে তিনি অন্তত প্রধানমন্ত্রী হতে পারবেন না এবং তৃতীয়ত তিনি তার ভাইপোকে স্নেহের ভাইপোকে মেসেজ দিয়েছেন ভাই এত অধৈর্য হয়ে যেও না মুখ্যমন্ত্রী পরে হবে আপাতত আমি রাজ্যের মুখ্যমন্ত্রী আছি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ধরুন অধরা স্বপ্ন থেকে গেল দেশের প্রধানমন্ত্রী হওয়ার আপাতত ছাব্বিশ অব্দি তিনি বাংলাতেই মুখ্যমন্ত্রী হিসেবে আছেন কিন্তু মন তার মানতে চাইছে না তাই তিনি নিজেকে বাংলার প্রধানমন্ত্রী সুরাবর্দীর মতো নিজেকে প্রতিপন্ন করতে চাইছেন আর সেই ভেতরে যে আকাঙ্ক্ষা যে ইচ্ছা সেখান থেকে তিনি বাংলা বিমান বাঙালির বিমান এবং বাংলাকে পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশের সমতুল করে দিয়ে সবকিছুতেই ভারতবর্ষ থেকে বাংলা যেন আলাদা এই একটা বর্তমান রাজনৈতিক সমীকরণগুলো বুঝে নিয়ে এবং লোকসভা নির্বাচনের ফলাফল বুঝে এটা করা ব্যাখ্যায় আসছি দেখুন প্রথমত হচ্ছে রাজ্য তার নিজের প্রতীক ঘোষণা করেছে ব বিভিন্ন রাজ্যের প্রতীক আছে এর মধ্যে স্টেট এমব্লেম থাকা কোনো অন্যায় কিছু না কিন্তু সেই রাজ্যের সংস্কৃতি সেই রাজ্যের ইতিহাস সেই রাজ্যের তৈরি হয়েছে কবে এসব মিলিয়ে রাজ্যের প্রতীক ঠিক হয় আচ্ছা কোনো রাজ্যে ব বলে প্রতীক দেখিনি তাও স্তম্ভের উপরে এই বয়ের কি অর্থ আমরা জানি না কিন্তু বাঙালি বাংলা ভাষী মানুষ পশ্চিমবঙ্গে থেকে ব মানে যে বংশদণ্ড মমতার বংশদণ্ড তা বুঝতে পারেন দ্বিতীয়ত এরপর এলো এই যে ঘোষণা স্টেট সং এবং হচ্ছে স্টেট ডে আমি স্টেট ডের কথা বলি বাংলা দিবস কেন পশ্চিমবঙ্গ দিবস নয় কেন আমরা দেশভাগের ওই শরণার্থীদের এক কোটি মানুষের শরণার্থীর ওই ব্যথা পশ্চিমবঙ্গ তৈরির কথা আমরা ভুলে যাব কেন বাংলা দিবস এবং বাংলা দিবসের নোটিফিকেশনে বলা হচ্ছে যে বাংলা প্রথম বর্ষের প্রথম দিনটি হবে অর্থাৎ কোনো বছর তেরোই এপ্রিল হবে কোনো বছর চোদ্দই এপ্রিল হবে কোনো বছর পনেরোই এপ্রিল হবে কোনো বছর ষোলোই এপ্রিল হবে অর্থাৎ বাংলা দিবস হলো কিন্তু বাংলা দিবস কবে হবে যে ক্যালেন্ডার মমতা ব্যানার্জি অনুসরণ করে প্রশাসন চালায় সেখানে ফিক্স করা যাচ্ছে না তো মানুন না তিনি বঙ্গাব্দ আসুক রাজা শশাঙ্কের কথা তাই কেন তিনি পশ্চিমবঙ্গকে ভুলে দিতে চান আমরা বারবার বলছি যে পশ্চিমবঙ্গকে আসলে উনি পশ্চিম বাংলাদেশে পরিণত করতে চাইছেন উপরে নরেন্দ্র মোদী অমিত শাহ বসে আছে তাই রাজনৈতিক তার মানচিত্র আলাদা হতে পারে না কিন্তু দেশের জন্য গোটা দেশের জন্য এই ধরনের যাবতীয় ক্ষেত্রে এখানে কাজী মাসুম আক্তার বসে রয়েছেন তিনি আরো ভালো বলতে পারবেন জাতীয় সঙ্গীত হোক বা জাতীয় পতাকা হোক সেগুলো অবমাননার নির্দিষ্ট ধারা রয়েছে এবং সেটাকে অপরাধ হিসেবে গণ্য করা হয় এক্ষেত্রে বাংলা দিবস এভাবে এসছে হচ্ছে রাজ্য কোনো অসুবিধা নেই রাজ্য সঙ্গীত হতেই পারে অনেক রাজ্যের রাজ্য সঙ্গীত আছে এবং কবি রবীন্দ্রনাথ ঠাকুরের গান নিয়ে রাজ্য সঙ্গীত হচ্ছে তাতেও কোনো আপত্তি নেই কিন্তু যে নির্দেশিকা ভারতবর্ষে আর কোনো রাজ্যে রাজ্য সঙ্গীত গাওয়া নিয়ে এরকম নির্দেশিকা আছে কি এবং আমরা জানি যে যে রাজ্যপালের খুশি হওয়ার উপর অর্থাৎ যে কোনো সরকারি আদেশনামায় কী বেরোয় যে গভর্নর ইজ প্লিজ টু অ্যানাউন্স এই বলেই তো বেরোয় তো রাজ্যপালের খুশি হওয়ার উপর যখন সমস্ত আদেশনামা বা সরকার চলে আমরা জানি কনস্টিটিউশনাল প্র্যাকটিস হচ্ছে যে রাজ্যপালের যে কোনো অনুষ্ঠানে সরকারি অনুষ্ঠানে যেখানে কনস্টিটিউশনাল হেড রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি রাজ্যপাল থাকেন সেখানে প্রোগ্রামের শুরুতে এবং প্রোগ্রামের শেষে জাতীয় সঙ্গীত বাজে এটা কনস্টিটিউশনাল প্র্যাকটিস চিফ সেক্রেটারি যে অর্ডার বেরিয়েছে সেই চিফ সেক্রেটারি অর্ডারের পর এরপর কী হবে সাংবাদিক বিধানিক পদে থাকা মানুষ আজকে দ্রৌপদী মুর্মু সম্মানীয় দ্রৌপদী মুর্মু উপরাষ্ট্রপতি জগদীপ ধনকার বা রাজ্যপাল সি আনন্দ বোস যখন কোনো অনুষ্ঠানে যাবেন যেখানে কনস্টিটিউশনাল প্র্যাকটিস শুরুতে এবং শেষে জাতীয় সঙ্গীত বাজানো সেখানে কি প্রথমে বাংলার মাটি বাংলার জল বাজবে ঠিক এই প্রশ্নও রয়েছে এবং তার সঙ্গে আরও রয়েছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় কথায় কথায় বলেন আমাদেরকে ভারতীয় জনতা পার্টিকে আমরা নাকি বহিরাগতের দল আমরা নাকি বাঙালি সংস্কৃতি বুঝি না তো খুব ভালো কথা আমরা বাংলা সংস্কৃতি বুঝি না কিন্তু আপনার মুখ্য সচিব যে নির্দেশিকাটি জারি করেছেন সেই নির্দেশিকায় লিখছেন যে কবিগুরু রবীন্দ্রনাথ টেগর তার লেখা বাংলার মাটি বাংলার জল গাইছেন আপনার নির্দেশিকায় যদি রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে যান তাহলে আপনি আমাদের কি বাংলা সংস্কৃতি বাংলায় শেখাবেন কোন একজন বিহারি মারোয়ারি কেন আপনি মুখ্য সচিব করেছেন আমরা প্রশ্ন তুলি না যে রাঁচি প্রবাসনী নাচিতে বড় হওয়া একজন বাঙালিকে আপনি কেন স্বরাষ্ট্র সচিব করেছেন আমরা প্রশ্ন তুলি না কখনো যে চান্দৌসির মানুষ রাজীব কুমারকে আপনি কেন উত্তরপ্রদেশের মানুষকে আপনি করেছেন এবং পত্রী ভট্টাচার্য সুব্রত গুপ্ত বরুণ রায় রশ্মি সেনের মতো বঙ্গ সন্তানদের আপনি কেন হোম সেক্রেটারি চিফ সেক্রেটারি করেন আপনি কেন সঞ্জয় মুখোপাধ্যায় দেবাসী যান আপনি যদি বাংলা জাতীয় বাংলা কেন এইগুলো করেনি আমরা এই প্রশ্ন তুলছি